বিশ্বনন্দিত আলেমদেরকে মারার পরে এদেশে এই বাংলার জমিনে আনন্দের মিছিল বের হয়েছিল কি হয় নাই? জোরে বলেন, আরো জোরে বলেন। বিগত 15 বছর আলেমদের প্রতি জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, বিনা কারণে আলেমদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। বিশ্বনন্দিত আলেম, যার কণ্ঠ শুনে, যার কণ্ঠ দিয়ে আল্লাহর কোরআন শুনে হাজার হাজার অমুসলিম মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ওই আলেমকে বিষ প্রয়োগ করে বাংলার জমিনে মারা হয়েছে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুন, অনেক জনপদকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছি, লাম্মা যালামু, তাদের অপরাধের কারণে। ওয়াজাআতুহুম রাসূলুহুম বিল বাইয়িনাত, তাদের কাছে আমি রাসূল প্রেরণ করতাম বাইয়িনাত সহকারে, দলিল সহকারে। ওমা কানু লিউমিনুন, তারা নবীদের প্রতি ঈমান আনতে পারত না। নবীরা যখন প্রত্যেক কওমের কাছে যখন গিয়েছিলেন, তখন ওই কওমের লোকেরা এত বড় জালিম, এত বড় জুলুমবাজ, এত বড় তারা স্রিডিংবাজ, এত বড় তারা স্বৈরাচার। তারা বলেছিল, আমাদের কওম থেকে, আমাদের রাষ্ট্র থেকে বের হয়ে যাও। ক্বালু ইন্না তাতায়্যারনা বিকুম লাইন লাম তানতাহু লানারজুমান্নাকুম ওয়া লায়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম। এ তোমরা আমাদের কওম থেকে, রাষ্ট্র থেকে বের হয়ে যাও। যদি তোমরা বের না হয়ে যাও তাহলে তোমাদের প্রতি আমরা জুলুম করব। তোমরা যে দাওয়াত দিচ্ছ এই দাওয়াতের মধ্যে কুফল দেখা দিচ্ছে। কি দেখা দিচ্ছে? জোরে বলেন, কুফল, অকল্যাণমূলক দেখা দিচ্ছে। তোমরা বের হয়ে যাও। যদি বের না হয়ে যাও, ওয়ালাইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম, তোমাদেরকে ধরবো আর আমরা পাথর নিক্ষেপ করব। সমকালীন কাফেরদের কাছে নবীরা যখন দাওয়াত দিতে গিয়েছে, সমকালীন কাফেররা আইন পাশ করেছে, নবীদেরকে ধরতেছে, লাউ পাতিয়ান্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম, নবীদেরকে ধরতেছে সমকালীন কাফেররা, নবীদের হাত কেটে দিচ্ছি, সকালবেলা নবীদের হাত কেটে দেওয়া হয়েছে। ভাইরা আমার, এক সপ্তাহ পরে নবীরা একটু সুস্থ হয়েছে। আবার ওই যে জাতিগুলো হাত কেটে দিয়েছিল ওই জাতিদের কাছেই যায় বলতেছে, ও আমার কওমের লোকেরা, তোমরা ঈমান আনো, আল্লাহর ইবাদত করো, আল্লাহর গজব থেকে তোমরা একটু রক্ষা হও। তখন তারা বলতেছে, কি ব্যাপার, দাওয়াত দেওয়ার কারণে তোমাদের হাত কেটে দেওয়া হলো? না, হবে না, তোমাদেরকে এবার তোমাদের যে পা দিয়ে হেঁটে হেঁটে আমাদের কাছে দাওয়াত দিতে আসতেছ, এবার তোমাদের পাটা কেটে দেওয়া হবে। সমকালীন কাফেররা নবীদের পা কেটে দিচ্ছে, একটা হাত কেটে দিয়েছে, একটা পা কেটে দিয়েছে। কিছুদিন পরে নবীরা একটু সুস্থ, আবার ওই জালিম সম্প্রদায়গুলোর কাছে যায় বলতেছে, হে আমার কওমের লোকেরা, তোমরা ইবাদত করো কার? একটা লাঠি হাতে করে ঢোকা দিয়ে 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 তাদের কাছে দাওয়াতের কাজ পৌঁছে দিচ্ছে। সুবহানাল্লাহ বলে। তখন বলতেছে, তোমাদের হাত কেটে দিলাম দাওয়াতের কাজ বন্ধ করে দেওয়ার জন্য, পা কেটে দিলাম দাওয়াতের কাজ বন্ধ করে দেওয়ার জন্য। যখন তোমরা দাওয়াতের কাজ বন্ধ করে দিচ্ছ না, তাহলে সুম্মা লা উসাল্লিবান্নাকুম আজমাইন। সমকালীন কাফেরেরা নবীদেরকে ধরতেছে আর নবীদেরকে ফাঁসির কাষ্ঠের মধ্যে তুলতেছে। এই আয়াত আল্লাহর নবীর প্রতি তখন নাজিল হচ্ছে যখন নবীকে রাষ্ট্র ছাড়া করা হচ্ছে। নবীজির মাথার উপরে উটের পচা নারীগুলো চাপাইয়া দেওয়া হয়েছে, আবু বকরের উপরে আক্রমণ করা হয়েছে, উমরের উপরে আক্রমণ করা হয়েছে। আল্লাহ তাআলা সর্বোচ্চ কোন ফজিলতের আয়াত নাজিল করলেন না। পূর্বের নবীদের সমস্ত ঘটনাগুলো নবীর কাছে উপস্থাপন করলেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী, এই দুনিয়ার বুকে আপনি শুধু এককভাবে নবী নন, আপনার পূর্বে অনেক নবী অনেক নবী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছে। সকালবেলা একটা দল বের হতো বনি ইসরাইলের, কোথায় নবী জন্মগ্রহণ করেছে সেখানেই যায় নবীদেরকে ওরা জবাই করত।
বিকালবেলা নবীদের প্রতি যে মানুষগুলো ঈমান আনতো, নবীদেরকে যারা সুখে দুঃখে যারা নবীদের খোঁজ খবর নিত, নবীদের কাছে যায় যারা আঁকড়ে ধরে রাখতো, এই মানুষগুলোকে বিকালবেলা ইহুদিদের দলটা হত্যা করত, জবাই করত। সন্ধ্যার সময় তারা যায় বাজারে যায় নাস্তা পানি করত আর আনন্দের মিছিল বের করত। বিশ্বনন্দিত আলেমদেরকে মারার পরে এদেশে এই বাংলার জমিনে আনন্দের মিছিল বের হয়েছিল কি হয় নাই? জোরে বলেন, আরো জোরে বলেন। বিগত 15 বছর আলেমদের প্রতি জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, বিনা কারণে আলেমদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। বিশ্বনন্দিত আলেম, যার কণ্ঠ শুনে, যার কণ্ঠ দিয়ে আল্লাহর কোরআন শুনে হাজার হাজার অমুসলিম মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ওই আলেমকে বিস্ফোরক করে বাংলার জমিনে মারা হয়েছে, ঠিক কিনা? ভাইরা আমার, শুধু মারা হয় নাই, বিশ্বনন্দিত আলেমকে মারার পরে ওরা আনন্দের মিছিল বের করেছে। আবার বন্ধুগণ, নবীদেরকে যেরকম করে মারার পরে আনন্দের মিছিল ইহুদির বাচ্চারা বের করেছিল, মুসলমান নামধারী শয়তানেরা বাংলার জমিনে তারাও এরকম করে মিছিল বের করেছিল, ঠিক কিনা? ভাইরা আমার, শুধু তাই নয়, নবীকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে বলতেছে, ও নবী, ওয়াকাআইয়্যুম মিন নবী কাতালা মাআহু রিব্বিয়ুনা কাসীর। আল্লাহু আকবার। নবীকে বলতেছে, নবী, শুধু আপনি নবী এককভাবে দুনিয়াতে আসেন নাই, আপনার পূর্বে যে নবীগুলো এসেছিল তাদেরকে ওরা ধরছে আর জবাই করেছে, নবীর সাহাবীকে জবাই করেছে। তারা তাদের রাজনীতিকে প্রতিষ্ঠিত করবে, ওই সমাজের মধ্যে তারা তাদের রাজনীতিকে পরিচালিত করবে দেখে তাদেরকে হত্যা করেছে। ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার বলে নবীকে বলতেছে, নবী, তাদের প্রতি জুলুম নির্যাতন স্টিমরোলার চলার পরেও তারা বাতিলের কাছে যায় মাথা নত করে নাই। আপনারা জবান খুলে বলেন, বিশ্ব আন্দোলনের নেতারা, ইসলামী আন্দোলনের নেতারা কি তারা কখনোই কোন রকমে বাতিলের কাছে যায় মাথা নত করে?
নবীজি মাথা তো নত করেন নাই, নবীজির মাথায় রড ঢুকেছে, চারটা দাঁত ভেঙে গিয়েছে, মাথা দিয়ে নবীজি পিনকি দিয়ে রক্ত বের হয়ে যাচ্ছে। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দৌড়ে এসেছে, সে বলতেছে, বাবা এমন অবস্থা, নবীজির চেহারা দেখেও বোঝা যাচ্ছে না এটা নবী নাকি। আমার ভাইয়েরা, জুলুম করা হয়েছে নবীকে। আল্লাহ তাআলা তখনও সর্বোচ্চ কোন ফজিলতের আয়াত নাযিল করে দেন না। আল্লাহ কঠোর আয়াত নাযিল করে দিয়ে বলতেছে, ও নবী, মাত্র চারটা দাঁত ভেঙে গিয়েছে, এতে আপনি নার্ভাস, এতে আপনি দুর্বল, এতে আপনি মন খারাপ করেছেন। আপনার পূর্বে যত নবী আসছে, সকালবেলা ওরা জবাই করেছে, বিকালবেলা নবীর সাহাবীদেরকে জবাই করেছে। ও নবী, আপনি মন ভেঙে পড়ে যান না, ও মা দাউফু, আপনি দুর্বলতা দেখান না। এই ঘটনা ঘটে উহুদের ময়দানে। আল্লাহর নবীর একটার পরে একটা, আল্লাহর নবীর মাথা থেকে রক্ত ঝরে জমিনে পড়ে। হযরতে তালহা আল্লাহর নবীকে নিয়ে পাহাড়ের উপরে উঠলেন। আল্লাহর নবীকে লক্ষ্য করে কাফেররা তীর নিক্ষেপ করতে শুরু করলেন। কিতাবের মধ্যে আসছে হযরতে তালহা কাফেরদের তীরগুলো সহ্য করতেছে, একটার পরে একটা তীর মারতেছে, তালহার বুকে লাগতেছে, পিঠে লাগতেছে, সামনে লাগতেছে, ডানে বামে সব জায়গায় লাগতেছে। আমার বন্ধুগণ, তখনও তালহা আল্লাহর নবীকে একটা তীর নিক্ষেপ করতে দেন না। আল্লাহর নবীর শরীরে লাগুক তালহা চান নাই। তালহার কলিজা ছিদ্র হয়ে গিয়েছে, হযরতে তালহা জমিনে পড়ে গিয়েছে। তখন তালহা বলতেছে, আমার জীবনের বিনিময়ে আল্লাহর নবী দুনিয়ায় বেঁচে থাকবে, ইসলাম প্রচার হবে, ইসলাম কায়েম হয়ে যাবে। বিশ্বনন্দিত আলেমদেরকে যখন মারা হয়, তাদেরকে বলা হয়েছে বাতিলের কাছে আত্মসমর্পণ করো। বিশ্বনন্দিত আলেমেরা বলেছে, না না না, আমরা বাতিলের কাছে আত্মসমর্পণ করতে পারি না, বাতিলের কাছে আমরা আমাদের জীবন দিতে পারি না। কারণ হচ্ছে আমরা হকের পথের পথিক। আমরা কিসের পথের পথিক? হক হক। আমরা বাতিলের জন্য জীবন দিব না।
আমাদের জাতির পিতা ইব্রাহিম বলেছিলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আমাদের জাতির পিতা ইব্রাহিম বলেছেন, আত্মসমর্পণ করেছি। কার কাছে আত্মসমর্পণ করবেন? জোরে বলেন, মাথা নত করবেন কার কাছে? আল্লাহর আইনের কাছে মাথা নত করেছি, আল্লাহর বিধানের কাছে মাথা নত করেছি। আমি বাতিলের কাছে আর মাথা নত করতে পারি না। ইব্রাহিম আলাইহিস সালামকে সমকালীন কাফেররা প্রস্তাব দিচ্ছে, ও ইব্রাহিম, وقال الذين كفروا لرسولهم لا نخرجنكم من أرضنا أو لتعودن في ملتنا। বলতেছে, ও ইব্রাহিম, আমাদের কাছে যখন নত হবে না, তাহলে তোমাকে দুইটা প্রস্তাব আমরা দিব। তুমি যদি বাঁচতে চাও, আমাদের রাষ্ট্রে যদি থাকতে যাও, তাহলে দুইটা প্রস্তাব। একটা হচ্ছে যে আমাদের রাষ্ট্র থেকে বের হয়ে যাও। বিশ্বনন্দিত আলেমদেরকে এরকম প্রস্তাব দেওয়া হয়েছে যে যে ইসলাম ইসলাম করো, এই ইসলামের নাম গন্ধ বাংলার জমিনে চলবে না, অন্য রাষ্ট্রে যায় তোমরা প্রচার করো। জাতির পিতা ইব্রাহিমকে এভাবে প্রস্তাব দেওয়া হয়েছিল আর বলা হয়েছিল, যদি তোমরা, ও ইব্রাহিম, তুমি যদি একান্তভাবে আমাদের দলে, আমাদের রাষ্ট্রের মধ্যে যদি থাকতে চাও, তাহলে আমাদের দলে এসে যোগ দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছে, আমি যদি তোমাদের দলে যদি আসি তাহলে আমার সুবিধাটা কি? আজকে তো মুসলমান সুবিধাপন্থী, কথা বলেন। ইব্রাহিমকে বলতেছে যে যদি তুমি আমাদের দলে আসতে চাও, তাহলে এক নাম্বার হচ্ছে তুমি যদি বাড়ি গাড়ি ঘর যা কিছু টাকা পয়সা অর্থ সম্পদ চাকরি যা তুমি চাইবে সুন্দরী নারী থেকে সবটাই আমরা দিয়ে দিব। ইব্রাহিম আলাইহিস সালাম কি তাদের প্রস্তাব মেনে নিয়েছে? জোরে বলেন। এই প্রস্তাব আল্লাহর নবীকে আবু তালিবের মাধ্যমে কাফেরের বড় বড় লিডাররা দিয়েছিলেন। বলতেছে, তোমার ভাতিজাকে নিষেধ করো, ইসলাম যেন প্রচার না করে, যে ইসলামের কথা বলে এই ইসলাম যেন বন্ধ করে দেয়। তোমার ভাতিজা যা চাইবে তাই আমরা দিব।
আপনারা বলেন, আল্লাহর নবীকে তার সাথে যখন প্রস্তাব দিয়েছিলেন, আল্লাহর নবী কি এই প্রস্তাব মেনে নিয়েছিলেন? নবীজি বলেছিলেন, যেটা দেওয়ার সম্ভব এটাও যদি দিতে চাই, যেটা দেওয়ার সম্ভব নয় এটাও যদি তারা আমাকে দিতে চায়, আমি রসুল বলতেছি, আমি কালিমার দাওয়াত থেকে একটা কদম, একটা চুল পরিমাণ আমি দূরে সরে যেতে পারবো না। সেই নবীর কি আমরা কি বলেন তো? জোরে বলেন উম্মত। এই জন্য সম্মানিত ভাইয়ের আমার, শয়তানের কাজ হচ্ছে চতুর্মুখী আমাদেরকে বাধা দিতে থাকবে, চতুর্মুখী শয়তান বাধা দিতে থাকবে। এজন্য আল্লাহর কাছে শয়তান বলেছিলেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম।
শয়তান বলতেছে যে আদমের কারণে ও মালিক আমি জাহান্নামে যাচ্ছি, পথভ্রষ্ট। ও মালিক, যে আদমের কারণে আজকে আমি অপরাধী,
ওই আদমের সন্তানদেরকে আমি সঠিক পথে চলতে দিব। জোরে বলেন, দিবে না। এজন্য শয়তান আমাদের দলে মতে, কৃষ্টিতে, কালচারে, সভ্যতায়, রাজনীতিতে সব জায়গায় শয়তান আমাদেরকে বাধা দিচ্ছে কি দিচ্ছে না?
শয়তান সব সময় আমাদেরকে বাধা দিচ্ছে। একজন ভাই নামাজ পড়তো, ভাইটাকে শয়তান বাধা দিয়ে দিয়ে বেনামাজি করে ফেলছে। একজন বোন আগে পর্দা করত,
বোনটা আগে বাজারে যেত না, বেপর্দা হয়ে আরে পর্দার মধ্যে থাকতো, বোনটাকে শয়তান বাধা দিয়ে দিয়ে বেপর্দা করে ফেলেছে।
একজন ভাই আগে ইসলামী আন্দোলন করত, ইসলামী আন্দোলনকে এত পছন্দ করত, ইসলামী আন্দোলনের যে নিয়ম নীতিগুলো আছে
প্রত্যেকটাই সে মেনে চলার জন্য চেষ্টা করত। ভাইটাকে শয়তান বাধা দিয়ে দিয়ে ইসলামী আন্দোলন থেকে দূরে সরে দিয়েছে।
এই জন্য শয়তানের কাজ হচ্ছে চতুর্মুখী বাধা দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, শয়তান আমার কাছে বলেছে, সুম্মা
লাআতিয়ান্নাকুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন।
শয়তান বলতেছে, ও মালিক, তোমাকে পাবার জন্য যদি ডানে যাই ডান দিক থেকে বাধা দিব,
বাম দিকে যদি যাই বাম দিকে বাধা দিব, সামনে যদি যাই সামনের দিকে, পিছনের দিকে, সব দিকে বাধা দিব। ও মালিক, তোমার জমিনে থাকবে, তোমার নিয়ামত খাবে, এত কিছু খাবে। ও মালিক, তোমার জমিনে থাকবে, তোমার কিছু সব কিছু খাবে, তোমার নিয়ামত পাওয়ার পরে ও মালিক তুমি দেখবে অধিকাংশ বান্দাদেরকে তুমি শুকর গুজার পাবে না।
আল্লাহ শয়তানকে ধিক্কার দিলেন, ঘৃণা করলেন, জান্নাত থেকে বের করে দিলেন। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বের হয়ে দুনিয়াতে আসতেছেন। আদম আলাইহিস সালাম কাঁদতে শুরু করলেন, রব্বুল আলামিন, শয়তানকে এমন একটা পাওয়ার দেওয়া হলো, শক্তি দেওয়া হলো, ক্ষমতা দেওয়া হলো, প্রত্যেকটা বনি আদমের রগে রগে
শয়তান ঢুকে পড়ে যাবে। ও মালিক, বনি আদমের সন্তানেরা তো পথভ্রষ্ট হয়ে যাবে। ও মালিক, আমার সন্তানেরা তো নিশ্চিত জাহান্নামের পথে তো চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুলনা হাবিতু মিনহা জামিয়া ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, তুমিও জান্নাত থেকে বের হয়ে যাও। শয়তান যখনই পথ হারা করবে, যুগের ভিতরে আমি নবী প্রেরণ করব। নবীদের যখন দরজা বন্ধ হয়ে যাবে তখন আলেমেরা যাবে,
তারা ইসলামী আন্দোলন করবে, কোরআনের পথে মানুষদেরকে ডাকবে। আর এই মানুষগুলো যখন তারা যখন তওবা তাকিদা করে, আমি আল্লাহ আমার দ্বীনের পথে যখন তারা যখন ফিরে আসবে, তাদের দুনিয়া এবং আখিরাতে তাদের কোনো ভয় নাই।
থাকবে নাকি? এই জন্য কি আমরা শয়তানের ইবাদত করব? জোরে বলেন, শয়তানের দাসত্ব করব? শয়তানের গোলামি কি আমরা করব? আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে যখন
বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন,
ও অপরাধীর দলেরা, তোমরা পৃথক হয়ে যাও। দুনিয়াতে ইমানদার আর বেঈমান কি এক? জোরে বলেন, ইমানদারের আমল আর বেঈমানের আমল কি এক? জোরে বলেন, আরো জোরে বলেন। ইমানদার জান্নাতে যাওয়ার জন্য সাধনা করবে।
আল্লাহ বলতেছে, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাত।
আল্লাহু আকবার বলেন। জান্নাতীদের আমল আর জাহান্নামীদের আমল কি এক? জান্নাতে যারা যাবে তারা সাধনা করবে,
জান্নাতে যারা যাবে তারা সাধনা করবে, জাহান্নামে যাওয়ার জন্য কোনো সাধনা করতে হয় না।
ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতি আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। মানুষটা গেলে পাগলের মতো দৌড়াবে, কোথায় গেলে ক্ষমা পাবো, কোথায় গেলে হেদায়েত পাবো। এই জন্য জান্নাতে যে যাবে, জান্নাতের যে বাসিন্দা হবে, সে আজান পড়ার সাথে সাথে দুনিয়ার কাজ কর্ম কৃষ্টি কালচার সবটাই বন্ধ করে দিয়ে মসজিদের দিকে ধাবিত হবে, ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে যখন বলবে, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান, ও বনি আদমের সন্তানেরা, তোমাদের কি হলো? আমরা কার সন্তান? জোরে বলেন, আরো জোরে বলেন। বনি আদমের সন্তান, তোমাদের কি হলো, কি হলো? আমি কি তোমাদেরকে সতর্ক করে দেই নাই? সতর্ক করে দেওয়ার জন্যই তো রাসূল, সতর্ক করে দেওয়ার জন্যই তো আলেম, সতর্ক করে দেওয়ার জন্য তো ইসলামী আন্দোলনের নেতারা। কথা বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবে যে আমি কি তোমাদেরকে সতর্ক করে দেই নাই? তোমাদের কি হলো? আমি বলেছিলাম শয়তানের ইবাদত বন্ধ খিদা শত্রু গোলামি তোমরা করবে না। শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য কি? জোরে বলেন। তোমাদেরকে এমন একটা রাস্তা আমি দিয়েছিলাম, ওয়া আনি'বুদু হাযা সিরাতুম মুস্তাকিম, রাস্তা দিয়েছিলেন। আল্লাহর রাস্তা হচ্ছে সোজা, আর শয়তানের রাস্তা হচ্ছে কি? জোরে বলেন, বাঁকা। আপনি আমি কি বাঁকা পথে কি চলবো? আরো জোরে বলেন। বাঁকা পথে চলে শয়তান, সোজা পথে চলে মুমিন ইমানদার। ইমানদার জীবন দেয় আল্লাহর দ্বীনের জন্য, সুবহানাল্লাহ। ইমানদারের কাজ কর্ম সবটাই আল্লাহর জন্য, আর বেঈমানের কাজকর্ম সবটাই হয় শয়তানের জন্য। কথা বলেন। এই জন্য আল্লাহ বলবে যে আমি তোমাদেরকে রাস্তা দিয়েছিলাম, আমার ইবাদত করো, আমার গোলামি করো, আমার দাসত্বরি করো, তোমরা কেন করো নাই? কেন তোমরা করলে না? কেন করলে না? তখন এই বেঈমানগুলো বলতে থাকবে, রব্বানা, হায় আমাদের রব, আতানা সাদাতানা ওয়া কুবরাআনা ফাআদাল্লুনা সাবিল। আমাদের সমাজে এমন একগুলো প্রতাপশালী ছিল, এমন একগুলো বড়লোক ছিল, এমন একগুলো টাকাওয়ালা ছিল, এমন একগুলো নেতা ছিল, তাদের আমরা গোলামি করেছি, তাদের আমরা গোলামি করেছি, তাদের আমরা ইবাদত করেছি, তাদের কথা অনুযায়ী আমরা চলাফেরা করেছি, তারাই তো আমাদেরকে পথভ্রষ্ট।